রাজ্য রাজনীতিতে নতুন বিতর্ক সৃষ্টি করেছে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের বক্তব্য। আরজিকর হাসপাতালের ঘটনাকে কেন্দ্র করে কিছু শিল্পীর প্রতিবাদ এবং তার জেরে তাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বয়কটের ডাক, এই দুই ইস্যুতে সরগরম বাংলার রাজ্য রাজনীতি। তবে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রতিক মন্তব্যের পর কুণাল ঘোষের সুরে কিছুটা নমনীয়তা দেখা যায়। অভিষেকের বক্তব্যে পাল্টা বার্তা। বৃহস্পতিবার এক অনুষ্ঠানে অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট ভাষায় বলেন, কে কোথায় প্রতিবাদ করবে সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত। আমি কাউকে কিছু চাপিয়ে দিতে চাই না। আমাদের দল কারো স্বাধীনতায় হস্তক্ষেপ করে না। অভিষেক আরো বলেন, একজন শিল্পী আমাকে ফোন করে বলেছিলেন আরজিকর কাণ্ডে প্রতিবাদ করায় শো বাতিল হয়েছে তার। আমি প্রোগ্রাম কমিটির সঙ্গে কথা বলে বিষয়টি সমাধান করি। বাংলার মাটিতে সবাই প্রতিবাদ করতে পারে, আমরা শিল্পীদের মতামতকে সম্মান করি। অভিষেকের এই বক্তব্যে তৃণমূলের অভ্যন্তরীণ রাজনীতি এক নতুন বার্তা পাওয়া গেল। দলের তরফ থেকে কোনো শিল্পী বয়কটের নির্দেশ দেওয়া হয়নি বলেও তিনি স্পষ্ট করেন। কুণাল ঘোষের প্রতিক্রিয়া। অভিষেকের বক্তব্যের পর কুণাল ঘোষ তার অবস্থান পুনর্ব্যক্ত করেন।
আছে, বিরোধীদের আছে, 100 বার প্রতিবাদ করবে। সিপিএম, বিজেপি, কংগ্রেস কেন প্রতিবাদ করবেন? আমি নাম করে বলেছি, বাদশা মৈত্র সিপিএম এর অভিনেতা, তো তিনি, তার ক্ষেত্রে তো কোনো আপত্তি নেই। এরকম অনেকে আছে যারা প্রতিবাদ করেছেন, নিশ্চয়ই প্রতিবাদ করবেন, খারাপ ঘটনা। মুখ্যমন্ত্রীও প্রতিবাদ করেছেন, আমরাও প্রতিবাদ হবে, আমরা কেন তার জন্য বলবো? কিন্তু প্রতিবাদের নামে যারা মুখ্যমন্ত্রীকে গালাগালি করেছেন, প্রতিবাদের নামে যারা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসকে গালাগালি করেছেন, প্রতিবাদের নামে পরিকল্পিত রাজনীতিতে সরকার ফেলে দেওয়ার কথা বলেছেন, কখনো বলেছেন যারা আমরা বাস্তব বোঝাতে যাচ্ছি তখন বলছেন চটি চাটা, কখনো বলছে অমুকের গালে গালে জুতো মারো তালে তালে, কাউকে বলছেন বাংলাদেশের মতো পালিয়ে যাবে। আমরা এই কয়েকজনকে বলেছি তৃণমূল পরিচালিত বা তৃণমূলের নেতা নেত্রীরা যে অনুষ্ঠান করছেন তাতে ডাকা যাবে না। কোনো ভুল বলিনি। গত